প্রস্থান, হেলাল হাফিজ। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিয়ো। এক বিকেলের মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিয়ো। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিয়ো। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের গানে, পত্র দিয়ো, পত্র দিয়ো। আর না হয় যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে? আমি না হয় ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি। নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, খুন করেছি। কি আসে যায়, কি আসে যায়? এক জীবনে কতটাই বা নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে।